সমস্ত কর আদায়কারী ও গুনাহগাররা যখন তার কথা শোনার জন্য তার কাছে আসছিল, তখন ফরিসিরা ও আলিমরা বিরক্তি প্রকাশ করে বলতে লাগলেন,
এই লোকটি গুনাহগারদের সাথে মেলামেশা ও খাওয়া দাওয়া করে।
তখন তিনি তাদের এই দৃষ্টান্ত দিলেন।
মনে করো তোমাদের মধ্যে কোনো একজনের একশোটি ভেড়া আছে এবং তাদের মধ্য থেকে একটি যদি হারিয়ে যায়, তাহলে কি সে নিরানব্বইটি মাঠে রেখে সেই একটিকে না পাওয়া পর্যন্ত খুঁজতে থাকে না? সেটি খুঁজে পাবার পর সে খুশি হয়ে তাকে কাঁধে তুলে নেয় এবং পরে বাড়ি ফিরে গিয়ে তার বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের একত্রে ডেকে বলে, আমার সাথে আনন্দ করো, কারণ আমার হারানো ভেড়াটি আমি খুঁজে পেয়েছি। আমি আপনাদের বলছি, ঠিক সেভাবে তওবা করার প্রয়োজন নেই। এমন নিরানব্বই জন ধার্মিকের চেয়ে বরং একজন গুনাহগার তওবা করলে বেহেশতে আরও বেশি আনন্দ হয়। অথবা এক মহিলার দশটি রূপার টাকা আছে, সে যদি তার ভেতর থেকে একটি হারিয়ে ফেলে, তাহলে বাতি জেলে ঘর ঝাড় দিয়ে না পাওয়া পর্যন্ত সে কি তা সতর্কতার সাথে খুঁজতে থাকে না? যখন সে তা খুঁজে পায়, তখন তার বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের একত্রে ডেকে বলে, আমার সাথে আনন্দ করো, কারণ আমার হারানো টাকাটি আমি খুঁজে পেয়েছি। আমি আপনাদের বলছি, ঠিক সেভাবে একজন গুনাহগার তওবা করলে আল্লাহর ফেরেশতাদের মধ্যে আনন্দ হয়।
অতঃপর হজরত ঈসা আলাইহিস সালাম বললেন,
এক লোকের দুই ছেলে ছিল। ছোট ছেলেটি তার বাবাকে বলল, বাবা, তোমার সম্পত্তিতে আমার যে অংশ আছে তা আমাকে দাও। তাতে সে তার দুই ছেলের মধ্যে তার সম্পত্তি ভাগ করে দিল। কিছুদিন পর ছোট ছেলেটি তার সম্পত্তি বিক্রি করে টাকা পয়সা নিয়ে দূর দেশে চলে গেল। সেখানে সে খারাপ পথে জীবন কাটিয়ে তার সব টাকা পয়সা উড়িয়ে দিল। যখন সে তার সবকিছু খরচ করে ফেলল, তখন সেই দেশের সব জায়গায় ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল এবং সে খুব কষ্টে পড়ল। তখন সে গিয়ে সেই দেশের এক লোকের কাছে চাকরি চাইল। লোকটি তাকে তার শূকর চড়াতে মাঠে পাঠিয়ে দিল। শূকরে যে গুঁড়ো গাড়া খেত, সে তাই খেয়ে পেট ভরাতে চাইত, কিন্তু কেউ তাকে কিছুই দিত না। তার চেতনা হলে সে মনে মনে বলল, আমার বাবার কত মজুর কত বেশি খাবার পাচ্ছে, অথচ আমি এখানে না খেয়ে মরছি। আমি আমার বাবার কাছে গিয়ে বলবো, বাবা, আমি আল্লাহ ও তোমার বিরুদ্ধে গুনাহ করেছি। তোমার ছেলে বলে পরিচয় দেবার যোগ্য আমি নই। তোমার মজুরদের মতো করে আমাকে রাখো। সুতরাং সে উঠে তার বাবার কাছে গেল। সে দূরে থাকতেই তাকে দেখে তার বাবার খুব মমতা হল। তিনি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে চুমু দিলেন। তখন ছেলেটি বলল, বাবা, আমি আল্লাহ ও তোমার বিরুদ্ধে গুনাহ করেছি। আমি তোমার ছেলে বলে পরিচয় দেবার যোগ্য নই। কিন্তু তার বাবা তার গোলামদের বললেন, তাড়াতাড়ি করে সবচেয়ে ভালো জুব্বাটি এনে ওকে পরিয়ে দাও। ওর হাতে আংটি ও পায়ে জুতা দাও, আর মোটাসোটা বাছুরটি এনে জবাই করো। এসো, আমরা খাওয়া দাওয়া করে আনন্দ করি, কারণ আমার এই ছেলেটি মারা গিয়েছিল, কিন্তু আবার বেঁচে উঠেছে।
হারিয়ে গিয়েছিল, পাওয়া গেছে। এবং তারা আমোদ প্রমোদ করতে লাগল। সেই সময় তার বড় ছেলেটি মাঠে ছিল। বাড়ির কাছে এসে সে নাচ ও গান বাজনার শব্দ শুনতে পেল। সে একজন গোলামকে ডেকে জিজ্ঞেস করল, এসব কি হচ্ছে? সে জবাব দিল, আপনার ভাই এসেছে এবং আপনার বাবা তাকে সুস্থ অবস্থায় ফিরে পেয়েছেন বলে মোটাসোটা বাছুরটি জবাই করেছেন। তখন সে রাগ করে ভেতরে যেতে চাইল না। তার বাবা বেরিয়ে এসে তাকে সাদাসাদি করতে লাগল। কিন্তু সে তার বাবাকে বলল, দেখো, এত বছর ধরে আমি গোলামদের মতো তোমার কাজ করে আসছি, একবারও আমি তোমার আদেশের অবাধ্য হইনি। তবুও আমার বন্ধুদের সাথে আমোদ প্রমোদ করার জন্য তুমি কখনো আমাকে একটি ছাগলের বাচ্চাও দাওনি। কিন্তু তোমার এই ছেলে, যে পতিতাদের পেছনে তোমার টাকা পয়সা উড়িয়ে দিয়েছে, সে যখন ফিরে এসেছে তখন তার জন্য তুমি মোটাসোটা বাছুরটি জবাই করেছ। তার বাবা তাকে বললেন, বাবা, তুমি তো সবসময় আমার সাথে সাথে আছো, আমার যা কিছু আছে সবই তো তোমার। আমাদের অবশ্যই খুশি হয়ে আনন্দ উল্লাস করা উচিত, কারণ তোমার ভাই মারা গিয়েছিল, আবার বেঁচে উঠেছে, সে হারিয়ে গিয়েছিল, আবার তাকে পাওয়া গেছে।